সবাইকে সালাম জানাচ্ছি। আমাদের আজকের যে প্রদর্শনী, ইতিমধ্যে আমাদের প্রধান বক্তা তার কাছ থেকে আমরা এই প্রযুক্তিগুলো ইতিমধ্যে আপনারা একদম সবিস্তারিত এগুলো শুনেছেন এবং তিনি একটি স্পেশাল কিনোট উপস্থাপন করেছেন বৃষ্টির পানি সংরক্ষণে যে বৈজ্ঞানিক প্রযুক্তি। আমরা ইতিমধ্যে আমাদের অনেকেই প্রশ্ন করেছেন আমাদের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ওনার নিকট যে এখন যে এক্সিস্টিং আছে এটাকে কিভাবে আরও ফলপ্রসূ করা যায়। তিনিও তার অ্যাঙ্গেল থেকে যথাসাধ্য বলেছেন যে আধুনিক প্রযুক্তি নিয়ে কিভাবে এগুলো সম্পন্ন করা যায়। সেই সাথে আমরা মনে করব আমার সামনে যারা বিশেষ করে বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষার্থীবৃন্দ যারা এসেছো, তোমরা তোমাদের যে কাজগুলো তোমরা এনেছো আমরা দেখেছি, কাজগুলো খুবই ভালো এবং ইউনিক। আশা করি তোমরা এগুলো চালিয়ে যাবা, কন্টিনিউ করবা, কারণ এগুলাই ভবিষ্যতে আমাদেরকে আরও নতুন প্রযুক্তিতে স্বাবলম্বী করে তুলবে। আর তোমরা যদি এগুলা করতে পারো তাহলে আমাদের মন্ত্রণালয়ের যে উদ্দেশ্য, লক্ষ্য, এই যে এই প্রোগ্রাম সবার মাঝে ছড়িয়ে দেওয়া, সেটি তাহলে ফলপ্রসূ হবে। তো সেই সাথে যারা আগত সকলকে, আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড সকাল থেকেই, তারপরও আমরা আমাদের চেষ্টা চালিয়ে গেছি। যারা এসেছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের এই অংশ এখন শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো।